হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা জানেন যে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু একটা আজকে হচ্ছে বৈঠক করা হয়েছিল, যেখানে ইতালির রাষ্ট্রদূত সহ ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী আর অনেকেই ছিলেন, গুণীজ্ঞানী ব্যক্তিরা। তো তারা হচ্ছে আজকে যে বৈঠকটা করেছেন এবং সেই বৈঠকের প্রেক্ষিতে আমরা যে সকল সুযোগ সুবিধাগুলো পাবো কিংবা হচ্ছে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেগুলো আমি শর্টকাটে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার যে হচ্ছে বক্তব্য রয়েছে সেটাও আমি কিছু কিছু ক্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একসাথে দেখালে তো হচ্ছে কপিরাইট চলে আসবে। তো ফার্স্টে আমরা কিছু ক্লিপ দেখি, তারপর হচ্ছে আমি আপনাদেরকে বিস্তারিত ভেঙে বলার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু আমাদেরকে বলতেছেন যে আমাদের যে পূর্ববর্তী যে নুলস্তাগুলো বা পাসপোর্টগুলো জমা হয়ে আছে সেগুলো ধীরে ধীরে তারা ক্লিয়ার করে ফেলবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং এর পাশাপাশি নতুন করে যে পাসপোর্টগুলো জমা হবে সেগুলো কিন্তু দ্রুত ভিসা হয়ে যাবে। আর এছাড়া যারা বৈধভাবে ইতালি যাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ, কারণ এই যে বৈধ পথটা এটা কিন্তু আরও কঠোর হচ্ছে। আর ইতালি গভর্নমেন্ট থেকে এবং বাংলাদেশের গভর্নমেন্ট থেকেও কিন্তু তারা এই অবৈধ পথটাকে অনুৎসাহিত করতেছেন এবং তারা যাতে বৈধভাবে যেতে পারে সেজন্য ইতালি পার্লামেন্ট মানে ইতালি যে প্রতিনিধি দল তারা আমাদেরকে বলেছেন আমাদের জন্য আরও এক্সট্রা তারা কোঠা দিবে, অর্থাৎ বাড়তি কোঠা দিবে, যাতে আমরা বৈধভাবে ইতালি যাওয়ার আরও বেশি পরিমাণে শ্রমিক যাওয়ার সুযোগ পায়। আর বাংলাদেশের শ্রমিকদের কিন্তু ইতালিতে মোটামুটি ভালো একটা সুনাম রয়েছে, সে বিষয়টাও কিন্তু তারা উল্লেখ করেছে। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র উপদেষ্টা এবং ইতালি যে প্রতিনিধি দল তারা কিন্তু বৈঠক করেছেন এবং এই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা করেছেন। তো ভিউয়ার্স, আমি যথাসম্ভব আমার মতো করে আজকের এই ভিডিওতে আমি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ফেসবুক পেজে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ইতালি সহ আপনারা যাবতীয় ভিএফএস গ্লোবাল সকল আপডেট বা সকল ইনফরমেশন আমাদের এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেজন্য অবশ্যই আমাদের Facebook page Classic Zone এবং YouTube channel Classic Zone হচ্ছে দুইটাই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।